দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র সোমবারে বসে, সোমবার আজ তিনে জানুয়ারি দুই হাজার তেইশ। এখানে একটা দেখছি দেখা দেখি চলছে। ওরে বাবা, এই যে এইটা আমরা একটু দেখাই আগে সাইজটা। কত চাইলেন ভাই? পঁচাত্তর। কত? পঁচাত্তর চাইলেন? পঁচাত্তর হাজার চাওয়া হয়েছে এটা। পঁয়ষট্টি
সত্তর হাজার হবে। গরু আর গোটা হাটটা দেখতে, গোটা গোটা হাটটা দেখ, গোটা হাটটা দেখ, গোটা হাটটা।
হচ্ছে না, হচ্ছে না,
না ভাই না, এ পঁয়ষট্টি কো আছে।
পঁয়ষট্টি দেওয়া যাবে না?
না ভাই না, না হবে না, না আমি চাইছি পঁচাত্তর, এ সত্তর পারবো আমি চালাবি
দেন একটু কম বেশি করিয়া হইবে না? পঁচাত্তর আর সত্তর পার হইতে হবে, আর পঁয়ষট্টি হাজার দাম বলছে। কি হলো না, হলো না? এইখানে একটা দেখছি, দেখা দেখি চলছে। চৌষট্টি হাজার দাম চাওয়া হয়েছে এটা। কথা বলছেন রফিকুল ভাই? সাইড ভাঙতে আর চাইছে কত? চৌষট্টি। চৌষট্টি এবং ষাট ভাঙতে। কার জন্য কিনছেন ভাই? কার জন্য?
ভাই জন্য কিনতেছি।
কার জন্য ভাই? আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
হ্যাঁ, গরু কিনছে আর ওই যে ওই জায়গায় আছে সাতটা, এর বাসা আছে ছয়টা।
ও কিনছেন, সাতটা কিনছেন, বাসায় আছে ছয়টা। আরো কয়টা কিনবেন?
দেখি আর দু একটা যদি পছন্দ হয় তাহলে।
আর দুই একটা। আচ্ছা আচ্ছা, মোটামুটি শেষের দিকে বলা যায়। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
ঢাকা দোহার।
ঢাকা দোহার। আচ্ছা, এগুলো তো খামারের উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ, খামারের উদ্দেশ্যে নিয়ে বিক্রি করবো,
নিজে খামারে তুলবেন, তারপর কিছুদিন রাখার পরে বিক্রি করবেন। তো কেমন পাইলেন এখন পর্যন্ত রেট?
মোটামুটি।
মোটামুটি ভালো। আচ্ছা রফিকুল ভাই কত বললেন? ওইটা কত বললেন?
ওইটা ষাট বলছি ভাই।
ষাট হবে না ভাই?
না না না,
ষাট হাজার বলছে এইটা, ষাট হাজার বলছে। আর ভাই কত চাইছে? ভাইয়া কত চাইছে? পঁয়ষট্টি আর ষাট। পঁয়ষট্টি এবং ষাট। এইটা হলো না, হলো না।
না ভাই, হলো না।
কত লাস্ট কত চাইলেন? পঁয়ষট্টি এবং ষাট। এইটা দেখা দেখে চলছে। কত বলছেন এটা?
পাঁচপান্ন বলছি ভাই,
কত চাইছে?
উনি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর পঞ্চান্ন। এই যে এইটা
কম দিয়ে যাওয়ার কথা বলি।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
উনি বাষট্টি লাস্টে, আর আমি সাতান্ন বলছি।
কত চাইছে লাস্ট? সাতান্ন আর বাষট্টি।
জি জি, সাতান্ন আর
আচ্ছা আচ্ছা, এইটা সাতান্ন এবং বাষট্টি দেখা দেখে চলছে, দাম দর চলছে। সাতান্ন এবং বাষট্টি। হলো না, হলো না, হচ্ছে না। লাস্টে বাষট্টি।
হ্যাঁ, লাস্টে বাষট্টি চাচা চাইছে।
আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই রাখছেন কোথায় যেগুলো কিনলেন?
হ্যাঁ ভাই, ওগুলো সামনে রাখছি ভাই।
তো চলেন তো আমরা একটু দেখি কোথায় রাখছেন।
আচ্ছা ঠিক আছে।
কোথায় ভাই এগুলা? এগুলা এগুলো সিরিয়াল করে বানিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এগুলো ভাই হ্যাঁ সিরিয়াল করে বন্ধ রাখছি, এখানে কিনছি আর বানছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এখানে ছয়টা, পাশে একটা সাতটা।
ওই পাশে আরো একটা আছে, হ্যাঁ সাতটা ভাই।
আচ্ছা তো ভাইজান, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, আপনিও আসছিলেন?
এই যে হ্যাঁ, এর লগে কথা কয় নাম্বার দিবে না? হ্যাঁ, এই আমার মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ভিডিও দেখে আসছেন, পরে বাস্তবিক দেখলেন, কি অবস্থা বলেন?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর সাথে বাস্তবিক মিল আছে?
হ্যাঁ আছে, ও সম্পূর্ণ মিল আছে,
সম্পূর্ণ মিল আছে, মোটামুটি সব মিলে স্যাটিসফাইড?
মোটামুটি সব দিকেই মিল আছে। দেখলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন নিয়ে যেয়ে খামারে কিছুদিন রাখবেন, তারপরে সেল করবেন।
রাইট।
আচ্ছা, তাও চাচাও আসছিল, কয়জন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন আছে।
তিনজন। আচ্ছা, ওই যে বাড়িতে বললো, বাড়ির বিষয়টা কি?
বাড়ি বলতে কি, আমার প্যাকেজ ছিল যে বাড়িতে একান্ন হাজার দুশো করে, ওই প্যাকেজটা ভাই নিছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যে পাঁচটা প্যাকেজ দেওয়া হয়েছিল একান্ন হাজার দুইশো, ওইটা নিয়েছে বাসা থেকে একটা, ছয়টা, আর হাটে কিনলেন সাতটা।
হ্যাঁ, পাঁচ একান্ন হাজার দুশো, আর আমার বাসা থেকে একটা আবার নিছে ছয়টা, আর ছয়টা, আর এখানে আছে আপনার সাতটা। জি জি,
এখন পর্যন্ত হলো তেরো, সাত ছয় তেরোটা, আরো দু চারটা কিনবেন হয়তো।
তেরোটা হইলো আর কি। আর দুই চারটা দেখি কিনা জানি।
আচ্ছা তো ভাইজান, আপনি তো প্যাকেজেও কিনলেন, হাটে এসে কিনলেন, মানে আপনি কোনটাতে বেশি স্যাটিসফাইড একটু বলেন তো? মানে হাটেরটা ধরুন।
দোনোটাই কি লেগে রফিকুল ভাইয়ের কাছে আইছি, হ্যাঁ এই কিনে দিতেছে সবকিছু ভাইয়ের মতো সবকিছু, হ্যাঁ হ্যাঁ উপরেই দায়িত্ব দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, ভাই ভাইয়ের মতো কিনে দিছে।
কি লেগে আমরা তো আর এই জায়গায় আসি নাই, আমরা তো নতুন আসছি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবগুলো রিজনেবলের মধ্যে মনে হয়েছে।
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ঠিক আছে।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো রফিকুল ভাই একটু চলেন তো আমরা দেখি, একটু রেটগুলো দেখি।
হ্যাঁ দেখেন ভাই,
আচ্ছা এই যে শুরুটা ওটা দেখছি, ওটা কত পড়ছে?
এই যে এই যে জোড়া ভাইয়া, এটা জোড়া, এইটা আর এইটা,
ও জোড়া জোড়া, এইটা আর এই যে এইটা দেখি, এদিকে সরাই দেন, এদিকে সরাই দেন, আমরা একটু ভালো করে দেখি। তাহলে এই জোড়াটাই কত পড়ছে?
এই জোড়াটা হচ্ছে এক লক্ষ আঠারো সাড়ে আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার।
এক লাখ সাড়ে আঠারো হাজার এইটা এবং ওটা।
এটা আরে
আচ্ছা আচ্ছা, এক লাখ সাড়ে আঠারো। দাঁত কি হয়েছে ভাই?
না, দাঁত হয় না ভাই, দাঁত হয় না, কিন্তু কুরবানিতে চলে আসবে।
দাঁত হয় নাই, কোরবানিতে চলে আসবে।
জি জি।
আচ্ছা তার পাশেটা ভাইয়া,
তারপরে এই দুটা, এইটা আর এইটা আর এইটা, হ্যাঁ হ্যাঁ মাঝখানটা বাদ।
এটা আর এই যে এইটা, মাঝখানেটা বাদ। হ্যাঁ, এই দুটাই কত পড়ছে?
এটা এক লক্ষ বিশ হাজার তিনশো, বিশ হাজার তিনশো, হ্যাঁ ষাট হাজার একশো দেড়শো করে পড়ছে আর কি।
এক লাখ বিশ হাজার তিনশো, মানে ষাট হাজার করে বলা যায়। আচ্ছা আচ্ছা, আর তার পাশেরটা ভাই
আর এটা ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন, ঘরে যান দেখি।
দেখেন
এটা হয়েছে ছাপ্পান্ন হাজার।
দেখেন এগুলো সবগুলো তেইশ সাড়ে কুরবানিতে হয়ে যাবে।
সবগুলো তেইশ সালে কোরবানির জন্য পিওর দেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি, সব দেশি গরু প্রিয়।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা ভাই ওটা কত পড়ছে?
তার পাশে পড়ছে ভাই পাঁচপান্ন হাজার ছয়শো।
পাঁচপান্ন হাজার ছয়শো। এই যে এইটা পড়েছে পঞ্চান্ন হাজার ছয়শো।
দেখেন ধরো গরু ধরো ছয়শো।
আচ্ছা, আর আর কোনটা এই পাশেরটা আসেন তো দেখি, এখানে কোনটা?
আর একটা এখানে যে কালোটা, এটা শাহিওয়ালটা দেখেন, দেখেন এই যে দেখেন,
প্রথমটা এটা, এটা
দেখেন কম্বল দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়ছে ভাই?
এটা তিরপান্ন হাজার একশো।
তিপ্পান্ন হাজার একশো। এটা মনে হয় সব থেকে চিপ রেটে পাইছেন নাকি?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এটা এটা সব থেকে চিপ রেট এটা পাইছি, কিন্তু একটু ওইটা থেকে একটু ছোট আছে আর কি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, তিপ্পান্ন হাজার একশো।
গরু ভালো, গরু ছোট হলে গরু ভালো।
আচ্ছা রফিকুল ভাই, আপনারা তো কন্টিনিউ হাট করেন এবং কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, তো আজকের বাজারটা কেমন পাইলেন বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই। না আজকের বাজারটা পাইছি ভাই, ভালো পাইছি ভাই। জি জি, সেতাবগঞ্জে না এখন অল্প হালকা বাড়তির মুখে হবে ভাই।
মোটামুটি ভালোই। দাম কি কমতির মুখে না বাড়তির মুখে? হালকা ইনক্রিজ হচ্ছে ডে বাই ডে,
হ্যাঁ বাড়তি, জি জি, এখন দিন দিন যাবে তখন একটু বাড়তি হবে, গরু আর কমতে মুখে থাকবে না ভাই।
বাড়তি হবে, আর কমার সম্ভাবনা খুব কম।
এখন বর্তমানে এখন যে বাজারটা আছে, আর কিছুদিন গেলে এই বাজারটা পাওয়া যাবে না।
হ্যাঁ পাওয়া যাবে না, আরো আরো উপরে উঠে যাবে।
এই বাজারটা আর কিছুদিন গেলে আরো দু তিন হাজার পিস বেশি দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো।
জি জি, আরো উঠে যাবে। সামনে ঈদ, রোজার ঈদ আসতেছে, কুরবানি আসতেছে, তার জন্য খামারে মাল ঢুকতেছে, এই কারণে এখন বাড়তি মুখে বাজারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাড়তির মুখে। তা আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
তো ভাইজান সব মিলিয়ে সন্তুষ্ট?
ওকে।
ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।